ফের সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের ওপর স্পটলাইট। তবে এবার দল বদলের জন্য নয়, বিধায়কের বাড়ি, স্কুল, হাসপাতাল, ফ্যাক্টরিতে প্রায় পঞ্চাশ জন আয়কর আধিকারিকের হানা, কর ফাঁকির অভিযোগ বিধায়কের বিরুদ্ধে। সকাল সাড়ে ছটা থেকেই অভিযান জারি। কোন রহস্য ফাঁসের অপেক্ষা?
ঘড়ির কাঁটা প্রায় ছটা থেকে সাড়ে ছটা, ঠিক সেই সময় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের যে ডাকবাংলা, সেই ডাকবাংলা মোড়ে বায়রন বিশ্বাসের বাড়িতে
কুয়াশামোড়া মুর্শিদাবাদে সদল বলে আয়কর দফতরের হানা। সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়ির দরজায় IT আধিকারিকরা।
কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি কি কারণে আয়কর দপ্তরের টিম শামশেরগঞ্জের যে সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস তার বাড়ি, হসপিটাল এবং গোডাউনে হানা দিয়েছে আয়কর দপ্তর।
সূত্রের খবর, বুধবার বিধায়ক বায়রনের বাড়ি, হাসপাতাল, স্কুল, ফ্যাক্টরি মিলিয়ে মুর্শিদাবাদের অন্তত ন থেকে দশটি জায়গায় IT হানা। প্রথম গন্তব্য শামসেরগঞ্জের ধুলিয়ানে বায়রন বিশ্বাসের প্রাসাদোপম বসত বাড়ি। কেন্দ্রীয় সংস্থার একটি দল যায় শামসেরগঞ্জেরই বিধায়কের ওটু হাসপাতালে। ততক্ষণে আরও দুটি দলে ভাগ হয়ে IT আধিকারিকরা পৌঁছন রঘুনাথগঞ্জের মঙ্গলজোনে বায়রন বিশ্বাসের ও টু স্কুল এবং বংশবাটি মোড়ে একটি নির্মীয়মান কেমিক্যাল ফ্যাক্টরিতে। তল্লাশি চলেছে বিধায়কের বাড়ি লাগোয়া গোডাউনেও। বিধায়কের বাড়ি থেকে একটি বড়সড় ব্যাগ বের করতে দেখা যায় আধিকারিকদের। রাজনীতিতে নবাগত আনকোরা হয়েও চলতি বছর সাগরদিঘির উপনির্বাচনে নজর কাড়েন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী বায়রন বিশ্বাস। জয়ের মুকুট পড়েছিলেন জোটের হয়েই, কিন্তু কুর্সি হাসিলের তিন মাসের মাথায় হাত ছেড়ে ঘাসফুলের শিকড় আঁকড়ে ধরে ফোকাসে আসেন বায়রন। তৃণমূলের সেই বায়রন আবারও লাইমলাইটে। সূত্রের খবর, এবার সাগরদিঘির বিধায়কের বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগ। রাজনীতিতে হাতেখড়ির বহু আগে থেকে বায়রন মুর্শিদাবাদের সমৃদ্ধশালী ব্যবসায়ী। তিরিশ থেকে চল্লিশ বছর ধরে বিধায়কের পরিবারের চা, বিড়ি, স্কুল, হাসপাতাল, ফ্যাক্টরি ইত্যাদির ব্যবসা। মুর্শিদাবাদের সেই প্রতিষ্ঠিত ব্যবসায়ী কর কারচুপি করলেন।
আপনারা জানেন যে চা চেক আর ড্রাফট ছাড়া চা পাওয়া যায় না, তার মানে এক নম্বর কাজ। স্কুলেরও কাজ এক হয়, হসপিটাল আছে, আমরা ফ্রিতে কিছু কিছু পেশেন্ট আছে গরিব যারা, তাদের ওষুধও ফ্রিতে দিই।
রাজনীতির শাহী পোশাক চড়েছে ব্যবসায়ীর গায়ে। সাগরদিঘির বিধায়কের বাড়িতে IT হানাতেও বাদ পড়ছে না রাজনৈতিক প্রতিহিংসার তর্ক।
মানে কি দেখছে, কি দেখছে ওরা?
কি কারণে এসেছে জানতে পারলেন? কি কেন এসেছে ওরা?
আমরা সরকারি লোক, আমাদের কাছে আপনার বিরুদ্ধে কিছু সে যে কোনো রাজনীতি প্রতিহিংসা আপনি কি মনে করছেন হলে হতেও পারে। আমি।
বিজেপি এটা যে কোনো মূল্যে মানে এলাকাকে কে মানে কি বিধায়কদেরকে আর কি এটা থাক আর না থাক, সেটাই কিন্তু তেনারা কিন্তু সেই ইবি, সিবিআই, সিআইডি এইসবগুলো ব্যবস্থাপনা বিভিন্ন ক্ষেত্রে নিয়েছে, এখনও নিচ্ছে। বিজেপির এটা কিন্তু একটা কাজ।
যা যে সমস্ত বিজেপি বিরোধী তাদের বেছে বেছে এগুলো কখনো ইডি, সিবিআই, আয়কর দপ্তর, বিভিন্ন দপ্তরকে লেলিয়ে দেওয়া হচ্ছে।
রাজনৈতিক প্রতিহিংসার ছাইয়ে কি চাপা পড়ছে ব্যবসার গলদ? কোনো তথ্য না থাকলে এমনি এমনি কি আর তিরিশ থেকে চল্লিশ বছরের ব্যবসায়ী পরিবারের মৌচাকে ঢিল ছুঁড়বে কেন্দ্রীয় সংস্থা? সন্ধ্যা সাতটা পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী তখনও চলছে আইটির অভিযান। রহস্য বাড়াচ্ছে কেন্দ্রীয় সংস্থার তৎপরতা। মইনুল ইসলাম এবং শিবা সরকারের রিপোর্ট, calcutta news.